জীবনে কি কখনো আপনাকে কেউ বলেছে তুমি কিছুই করতে পারবে না? আজ আমি আপনাকে এমন একটি গল্প শোনাব যেটা আপনার দৃষ্টিভঙ্গি বদলে দেবে। থাকুন ভিডিওর শেষ পর্যন্ত, কারণ এই গল্প শুধু গল্প না, এটা আপনার জীবনের জন্য একটা শিক্ষা। একদিন এক নির্জন বনে হাঁটছিল দুই বন্ধু। একজন বিশাল দেহের শক্তিশালী কুড়াল, অন্যজন পাতলা, ছোট্ট কিন্তু ধারালো ব্লেড। এখন যদি আপনাকে বেছে নিতে হয়, আপনি কুড়াল হবেন নাকি ব্লেড? কমেন্টে লিখে জানান। কুড়াল গম্ভীর স্বরে বলল, আমি এক আঘাতেই বিশাল গাছ ফেলে দিতে পারি। আমার সামনে দাঁড়াবার সাহস কারও নেই। আমি সবচেয়ে শক্তিশালী। ছোট্ট ব্লেড মুচকি হেসে উত্তর দিল, তুমি সত্যি অনেক শক্তিশালী ভাই, কিন্তু আমি এমন কিছু করতে পারি যা তুমি কোনোদিনই করতে পারবে না। কুড়াল হাসতে হাসতে বলল, তুই তুই আবার কি করতে পারিস? ব্লেড কিছু না বলে কুড়ালকে নিয়ে গেল একটা নাপিতের দোকানে। একজন ভদ্রলোক আয়নার সামনে বসলেন। নাপিত ছোট্ট ব্লেডটিকে হাতে নিয়ে আস্তে আস্তে দাড়ি কামিয়ে দিল। না কোনো ব্যথা, না কোনো কষ্ট, বরং ভদ্রলোক খুশি হয়ে গেলেন। এখন বলুন তো, এই কাজটা কি কুড়াল কোনোদিন করতে পারত? কুড়াল চুপ করে গেল। সে বুঝল শক্তি দিয়ে সব কাজ হয় না। ব্লেড বলল, আমরা কেউ কারো চেয়ে বড় বা ছোট নই। তুমি গাছ কাটতে পারো, আমি দাড়ি কাটতে পারি। আমাদের দুজনেরই গুরুত্ব আছে, তবে আলাদা জায়গায়। এই গল্প আমাদের শেখায়, অফিসে ম্যানেজার যেমন দরকার, তেমনি দরকার অফিস সহকারী। পরিবারে বাবার উপার্জন যেমন জরুরি, তেমনি মায়ের ভালোবাসা। ডাক্তার যেমন গুরুত্বপূর্ণ, তেমনি কৃষকও অমূল্য। প্রত্যেকেই নিজের জায়গায় সমান গুরুত্বপূর্ণ।